Hello guys, good morning, welcome back to our channel Pinky.Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ সবাই উঠে এখন ব্রেকফাস্ট করছি, মানে চা দিয়ে প্রথমে সকালটা শুরু হয়। তারপরে এই যে দেখতে পাচ্ছ মা কেটে দিয়েছিল লেবু, তো আমরা খাচ্ছিলাম। মামামু ভীষণ ইন্টারেস্ট দেখাচ্ছিলো, তাই ওকে একটু খাওয়ালাম। তো জুস করে খাওয়ানোটা তো ঠিক নয়, তবে লেবুটা ওকে 1 বছর অবধি দিতে বারণ করেছে ডক্টর, তাই জন্য ওকে লেবুটা দিই না। মাঝে মালটা দিয়েছিলাম দুটো, তবে ওর অ্যাসিডিটি হয়ে যাচ্ছিলো। তো অনেক ডক্টর প্রেফার করে, অনেক ডক্টর প্রেফার করে না। তো শরন্যার ডক্টর এখনও প্রেফার করছে না। তো ও অ্যাপেল, কলা এগুলো মানে খায়। তারপর এই যে দেখতে পাচ্ছ জিলেপি আর ছোলা ভাজা খেলাম। খাওয়ার পরে এই যে এখন বাইরে এসে দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর আজকে। তো এখন এত সুন্দর রোদ উঠেছে, কদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল যে মনটা খুব খারাপ হয়ে গেছিলো। যেহেতু পুজো, তো পুজোতে তো সবারই অনেক কিছু প্ল্যানিং থাকে, আর যারা দোকানপাট বসে তাদেরও তো অনেক কিছুরই মানে মানে ইচ্ছা থাকে। তো এই কটা দিন তারা বাঁচতে পারে। তো রোদটা দেখে সত্যি মনটা অনেক ভালো লাগছিল।
তো গাইজ এখন আমরা বাইরে রয়েছি, কারণ পেছনে আমাদের একটা আম গাছ ছিল, সেই আম গাছটা মরে গেছে প্রায় অর্ধমৃত। তো তোমাদের দেখায় ভীষণ কষ্ট হচ্ছে দেখে, কারণ ও সব এই আম গাছগুলো ওই লাগিয়েছে আর বেঁচেও গেছে সুন্দর। তো ওটা ছিল 12 মাসে আম গাছ, একটা আম হয়েও ছিল, তবে পেছনে জল জমে যাওয়ার জন্য ওই আম গাছটা মানে প্রায় মরেই গেছে বলতে গেলে। তো ও মেডিসিন নিয়ে এসে যাতে বাঁচানো যায় আর কি। তো এই জায়গাটা দেখতে পারছো তোমরা হয়তো যে কীরকম জল জমে গেছে, বৃষ্টি হলে তো ভীষণ জল জমে যায় আমাদের বাড়ির চারিদিকে, তো ওই জন্যই পচে গেছে। লেবু গাছও ছিল একটা, লেবু গাছটা বেঁচে আছে গো? ও লেবু গাছটাও সামনে লাগাতে হবে। আর আমাদের দেখতেই পারছো শিউলি গাছটার, হ্যাঁ এই দেখো শিউলি গাছটার কি অবস্থা, তোমরা হয়তো দেখেছো লাস্ট টাইম শরন্যার একটা ভিডিও আর ছবি তুলেছিলাম এই শিউলি গাছের নিচে, কত সুন্দর ছিল, কিন্তু জানি না কার নজর লেগে গেছে আর শিউলি গাছটা মরে গেল। এত বড় হয়েছিল, ভেবেছিলাম এবার শিউলি ফুলের মানে কত সুন্দর স্মেল বেরোবে, পুরো একটা পুজো পুজো ভাব লাগে, মানে পুজোর সময় শিউলি ফুলের গন্ধ না পেলে না মানে সেই ফিলটাই আসে না, কিন্তু সেটা আর হলো না। আমাদের এই শিউলি ফুল গাছে না 12 মাস কালই মানে ফুল হতো, হ্যাঁ অল্প অল্প হলেও হতো। তো ভাই এখন কি করবে, মনে কষ্ট নিয়ে একটু কাটার চেষ্টা করছে, কারণ এমনি অনেক দিন রেখেছে মা, কারণ মার খারাপ লাগছিল স্বাভাবিক, একটা গাছের ওপর তো মায়া হয়ে যায়। তো ফাইনালি কেটে দিতে হচ্ছে, কারণ এটার বাচ্চার আর কোনো আশা নেই। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো কদিন পরে হয়তো বাঁচতে পারে, কারণ আমাদের পেছনে পেঁপে গাছটা তো এরকমই হয়েছিল বল ভাই, মানে পাতা পুরো শুকিয়ে যাওয়ার পরে আবার বেঁচে গেছে, কিন্তু এটার আর বাঁচার কোনো লক্ষণই নেই। আর মামাম গেছে এখন ওর দিদুনের সাথে পাড়ায়, এখনো ওর স্নান দান কিছু হয়নি, সকালে জাস্ট খেয়েছে, তাই আমি ততক্ষণ সুযোগ পেয়ে আমি স্নান দান সব কমপ্লিট করে নিলাম। এখনও আসবে, ওর জলটা বাইরে রেখেছি, স্নান করবে। আমি বলছি বলতে বলতে এসেও গেছে, ওই দেখো।
তো ও হচ্ছে পাড়ায় যেতে এক্সপার্ট, মানে ওর পাড়ায় যাওয়ার জন্য কোনো টাইমের প্রয়োজন নেই, আর আমার মার পাড়ায় নিয়ে যেতে কোনো টাইমের প্রয়োজন নেই। আজকে ওয়েদারটা কত সুন্দর বলো মা, এরকমই পুজোতে থাকলে ভালো হবে, কারণ কত মানুষ পুজোর জন্য মানে ওয়েট করে থাকে, তারা এই পুজোর দিনে ইনকাম করবে, তাই না? মাম্মা কোথায় গেছিলে তুমি? দেখো হাসিটা দেখো।
সে অভিক নিল কোলে জোর করে যাবে না, ওর মামা তো নিয়ে যাবে।
হুম হুম
নিল কান্না, বলতে কান্না করলো আজকে নেবে নিল।
হ্যাঁ,
তারপরে ও সে অভিকের ছেলে সেই সে গাড়ি চালিয়ে চালিয়ে দেখাচ্ছে, খেলছিল দেখছিল।
কার কালে উঠেছিলাম, আসবে আমার কাছে।
একটু জল খাইয়ে দে।
আমি স্নানে জল রেখেছি, ওর বাইরে স্নান করাবো। তো দেখো মামাম এখন এসেছে, এখন স্নান করবে।
কাটছে রাজা, ডালটা দে, আমি দেখি।
ওর সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, রাগি খেয়েছে আজকে খেজুর দিয়ে, আর দুপুরে লাঞ্চ তো মাছের ঝোল। কি বাবা ঘুরু ঘুরু গেছিলে তুমি? মানে ঘুরতে গেলে মনে হয় যেন একটা অক্সিজেন পেয়ে আসলো, মুখে একটা আলাদাই মানে দেখো হাসি, একটা আলাদাই খুশি ওর।
ডালটা বাঁধতে হবে আগে, বেঁধে তারপরে।
হ্যাঁ আম গাছটা পুরো ছড়িয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে না? ও মাম্মা, মাম্মা, ও মাম্মা, তুমি কোথায় গেছিলে? কি হলো? তো চলো দেখতে থাকো ব্লগটা, যাই করি না কেন একটু vlog নেবো। আজকে কোথাও যাবো না, কালকে দেখি ইচ্ছা আছে কল্যাণীতে যাওয়ার, কতটা কি হবে সেটাও জানি না, যদি বৃষ্টি না হয়। তো চলো তোমরা দেখতে থাকো। মামাকে স্নান করবো, তারপরে আমরা লাঞ্চ করব, তারপরে ওকে লাঞ্চ করাবো। মামামের স্নানও হয়ে গেছে এখানে বসে বসে। দেখি মামা, ও মামা স্নান হয়ে গেল, গাছ কাটা হয়ে গেছে আমাদের শিউলি গাছ।
এই চটি নিয়ে কিন্তু বাথরুমে হাতে নিয়ে যেও, চটি কেউ ঘরে নিয়ে
কি করছো গো?
টানতে গেলাম,
একটু হাসো, এরকম করে তাকাচ্ছ কেন?
ভেঙে গেল বাবু, কি করবো?
লোকে ভাববে কি জামাইটাতে দিয়ে এসে কি করে, কিন্তু কেউ তো বুঝবে না যে জামাইরা এইসব করে। হ্যাঁ
পুজোর প্যান্ডেলে হয় রে,
বাট এত অবধি হচ্ছে।
পুজোর প্যান্ডেলে ইয়ে হয়েছে নাকি?
আমার আইব্রোটা এত পাতলা করে দিয়েছে না, মানে আমার ভালোই লাগছে না। তাই বলে কি বলেছি আমি? তাই আমার বর বলে তাই বলে পুজোতে বেরোবে না? না বেরোলে ভালোই হয় বলো তোমার। দুটো নারকেল গাছ ছিল, দুটোই হচ্ছে, দেখেছো গায়ে ধাক্কা খাও ইচ্ছা করে করে, দুটোই হচ্ছে, জানি না কীরকম নারকেল গাছ, কোনোদিন একটা ফুল অবধি হয়নি। তো একটা তোমার দাদাভাই কেটে দিয়েছে, একটা আমার ভাই কাটছে।
লাঠি দিয়ে আগে নিচু করে নে মাথাটা, না ওই ঝুলঝাড়া লাঠিটা দিয়ে নিচু করে নে, টানলেই চলে আসবে।
এই দুষ্টু দুষ্টু আয় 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 বলো মাম্মা, মাম্মা বলো আয় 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 আয়।
দে, হ্যাঁ রে দে, এই ঝুলঝাড়ার লাঠিটা দে।
তো তারপরে সবাই স্নান করে দুপুরের লাঞ্চ সেরে নিলাম। উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা আর মাছের ঝোল। উচ্ছে আলু ভাজলে মা রসুন দিয়ে ভাজলে ভীষণ ভালো লাগে। তাও তারপরে দুপুরে একটা ছোট্ট ঘুম দিয়ে উঠে ছাদে এসেছিলাম মামামকে নিয়ে, ওর পাপার আমি। তো আজকে হঠাৎ করে আমার একটা বান্ধবী আসার কথা ছিল, তো ও যে পুজোর জামা দিতে আসবে সেটা আমি আগেই বুঝতে পেরে গেছিলাম। তো ওকে অনেকবার বারণ করেছি, কারণ ও যেহেতু এখন pregnant, তোমরা বুঝতেই পারছো কতটা রিস্কি, 7 মান্থ, তো ভয় তো লাগে স্বাভাবিক। তবে ও এমনভাবে বললো, তারপর ভাবলাম ঠিক আছে আসুক, আস্তে আস্তে কাউকে নিয়ে আসলে তো কোনো সমস্যা নেই। আর মা ভাই যাচ্ছিলো এখানে, একটু কাজ ছিল বাজারে, তো তাই জন্য তাই উপর থেকে আমরা টাটা করছিলাম। তো মামাম দেখতেই পারছো এখন টাটা করা শিখেছে, তো মানে যাকেই দেখে কার কোলে না যাক তাকে টাটা করে, মানে আয় আয় বলে। প্রথমে শিখেছিল আয় আয় চাঁদ মামা বলা শিখিয়েছিল মা। ছাদের ওপর গিয়ে সন্ধ্যাবেলা যখন আমরা হাঁটতাম চাঁদ দেখা যেত, তখনও ওরকম আয় আয় বলতো। তো তারপর থেকে দেখছি সবাইকে দেখেই এরকম আয় আয় করে। তো এখন এই যে আমরা ছাদে একটু হাঁটাহাঁটি করতে করতে আমার বান্ধবীটা চলেও এসেছে, তোমরা হয়তো দেখতে পেরেছো, হ্যাঁ একে হয়তো আগে দেখেছো vlog-এ আমার এই ফ্রেন্ডটাকে। আর আগের বছর এই সময় আমার 7 মান্থ প্রেগনেন্সি ছিল, আমার সিচুয়েশান এমন ছিল। আর এই বছর ওর, আর এর পরের বছর ওর আমার সিচুয়েশান থাকবে, মানে সত্যি এটা ভীষণ ভালো লাগছিল। একই সাথে পড়া বান্ধবী, ছোটোবেলার স্কুলের বন্ধুত্ব, আর তারপরে এভাবে সবার বড় হয়ে যাওয়া, আর বড় হওয়ার পরে সবার সাথে যোগাযোগ থাকা, দেখা হওয়া, এগুলো সত্যি একটা আলাদা ব্লেসিং। আর এরকম একে অপরের সন্তানকে দেখতে পারা, এটাও কিন্তু একটা আলাদা মানে অ্যাচিভমেন্ট বলতে পারো। কারণ এখনকার দিনে বন্ধুত্ব তো টেকেই না। যেমন অনেক বন্ধুত্ব দেখেছি তাদের অনেক বছরের অনেক দিনের, কিন্তু যেই বন্ধুত্বগুলোতে দিখাওয়া বেশি, তো সেগুলো না টেকে না। কিন্তু আমাদের কথা হোক না হোক, আমাদের কিন্তু মানে মিল আছে সব বন্ধুদের মধ্যে, তোমরা তো দেখতেই পারো। দেখো মামামের জন্য যে ড্রেসটা নিয়ে এসেছিলো, মামামকে দেখাচ্ছিলো ওর পছন্দ হয়েছে কিনা। আর মামাম এমন অবাক হয়ে তাকিয়ে আছে, আর ওকে দেখে না কাঁদেনি, ওর কোলে হয়তো যাচ্ছিল না, তবে নর্মালভাবেই ছিল। আর ও যেহেতু এখন pregnant, তো ওর কোলে দেওয়াটাও এখন রিস্কি, কারণ মামাম কখন হাত পা ছোড়াছুড়ি করবে, ভয় লাগে এই সিচুয়েশনটাতে। তো এখানে দেখতে পারছো আমরা সবাই মিলে একটা ছবি তুলছিলাম, কারণ এটা একটা স্মৃতি হয়ে থাকবে। আর মামাম দেখো দাঁড়াতে চাইছে, ওর মুখটা নিচু করেছিল, তাই আমি দিদিকে বলছিলাম কিছু একটা দেখা যাতে উপর দিকে তাকায়। তারপরে এই যে আমরা রেডি হয়ে নিয়েছি। রেডি হওয়ার পরে এই যে এখন আসবে মামামের মাও চলে এসছে, আর মামামের মেসো আসবে। তো তাই ভাবলাম যে মেসো আসার আগে ওকে রান্না করে খাইয়ে দিই, কারণ ওর রান্নাটা রাত্রে করতে হতো। তো ভাবলাম সবাই যেহেতু চিকেন খাবে, চিকেন আনা হয়েছিল রাত্রের জন্য, তো মামামকেও চিকেন বানিয়ে দিই। তো ওর জন্য চিকেন খিচুড়ি বানিয়েছিলাম। আর আমার একটু খিদে পেয়ে গেছিলো, তাই তোমাদের দাদাভাই আর আমি একটু লবঙ্গ লতিকা আর প্যাটিস আর সিঙ্গারা একটু খেয়ে নিলাম হাফ হাফ করে। আর এদিকে চিকেনটা ও একটু বসিয়ে দিয়েছিল, তারপরে মা করে নিয়েছে। আর এখানে মামামের খাবারও রেডি। এই যে খিচুড়িটা আলাদাভাবে দিয়েছে, চিকেনটা আলাদাভাবে। আর মার এখানে চিকেন বানানো কমপ্লিট, সাথে রুটি বানিয়ে নিচ্ছে। আর এই যে ওর মেশো চলেও এসেছে।
তো জিজু হচ্ছে মামামকে ভীষণ ভালোবাসে, ওকে কোলে নিতে চায়, কিন্তু মামাম যেহেতু চেনে না, কারণ ও তো সেরকমভাবে দেখেনি, ওই একদিন যখন দেখতে এসেছিলো তখন দেখেছে, আর এই আসার পরে জিজু 2-3 দিন এসছে তাই দেখেছে। তো জিজু সবসময় ভিডিও কলে ওর সাথে কথা বলে, কিন্তু ভিডিও কলে দেখলে তো অতটা ভালোভাবে বুঝতে পারে না যেহেতু বাচ্চা, তবে কাঁদে না, বাট কোলে যেতে চায় না। তবে কদিন দেখতে দেখতে নিশ্চয়ই ও কোলে যাবে। আর এখানে জিজু খাচ্ছিল, তো সেটাই মামাকে একটু একটু করে মুখে দিচ্ছিল। আর আমার মেয়ে এমন চালাক, কোলে যাবে না ঠিকই, তবে কেউ কিছু দিলে খাবে। আর মুখের এক্সপ্রেশন দেখেছো কেমন শিখেছে, মানে এত নটাঙ্কি করতে পারে না, মানে আমরা দেখি আর হাসি আর ভাবি যে এইটুকু খুদে বাচ্চা কি কি না করতে পারে। তো এখন এই যে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিলে দেন আমরা খেয়ে নেবো। তো আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।